তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে ৬.১.১১ জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজে এই কাজটি নিয়ে। এই কাজটি রয়েছে মূল বইয়ের ১৪৭ নম্বর পৃষ্ঠায়। এখানে বলা হয়েছে ১০০ থেকে ১৫০ শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো, এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। তো আমরা নির্দেশনা দেখে নিলাম। মূলত আমরা আমাদের মূল বই থেকে যে কবিতাটি পড়েছিলাম আমি কোনো আগন্তুক নই, সেই কবিতার আলোকে এখানে বেশ কিছু প্রশ্ন দেওয়া রয়েছে। প্রথম প্রশ্ন, আমি কোনো আগন্তুক নই কবিতায় কবি কি বলতে চেয়েছেন? এরপরে দেখো দ্বিতীয় প্রশ্নে জানতে চাওয়া হয়েছে আমি কোনো আগন্তুক নই কেন কবি এমন কথা বলেছেন? এরপরে আরও প্রশ্ন রয়েছে, বাংলাদেশের প্রকৃতি তোমাকে কখনো মুগ্ধ করেছে কিনা, কখন কিভাবে মুগ্ধ করেছে? এরপরে দেখো আরও একটি প্রশ্ন রয়েছে ৪ নম্বরে, বলা হয়েছে মনে করো ক্লাসে একজন শিক্ষার্থী নতুন ভর্তি হয়েছে, তখন সবাই তাকে এড়িয়ে চলছে, কেউ তার সঙ্গে কথা বলছে না, এর ফলে তার মনে যে বিচ্ছিন্নতাবোধ তৈরি হয় তা কিভাবে দূর করা সম্ভব বলে তুমি মনে করো? তো আমরা এই যে প্রশ্নগুলো দেখলাম এই প্রশ্নগুলোর উত্তর আমাদেরকে লিখতে হবে। দেখো প্রতিটি প্রশ্নের নিচেই কিন্তু এভাবে ফাঁকা জায়গা দেওয়া রয়েছে, আমরা কিন্তু এই ফাঁকা জায়গায় এই প্রশ্নগুলোর উত্তর লিখতে পারি। আবার আমরা চাইলে আলাদা খাতায় বা আলাদা কাগজেও কিন্তু এই প্রতিটি প্রশ্নের উত্তর লিখতে পারি। তো চলো শিক্ষার্থীরা দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই প্রতিটি প্রশ্নের উত্তর লিখতে পারি। শিক্ষার্থীরা, আমাদের প্রথম প্রশ্ন, আমি কোনো আগন্তুক নই কবিতায় কবি কি বলতে চেয়েছেন? তো আমরা এই প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখতে পারি যে আমি কোনো আগন্তুক নই কবিতায় কবি আহসান হাবিব বাংলার মায়াভরা প্রকৃতির সাথে তার গভীর সম্পর্কের কথা তুলে ধরেছেন। কবি বলতে চেয়েছেন এই বাংলায় তিনি নতুন কেউ নন, বরং বাংলার এই প্রকৃতির সব কিছুই তার চেনা জানা। কবিতাটিতে কবি নিজেকে গ্রামের অবিচ্ছেদ্য অংশ হিসেবে মনে করেন। তার চারপাশের প্রকৃতি, মানুষ, ঐতিহ্য সবকিছুর সাথে তার এক অটুট সম্পর্ক রয়েছে। এ কবিতায় কবির নিজের জন্মভূমি গ্রাম বাংলার প্রতি গভীর ভালোবাসা ও নিজস্ব পরিচয়ের স্পষ্ট বোধকে তুলে ধরা হয়েছে। তাহলে তোমরা দেখলে যে প্রথম প্রশ্নের উত্তরটি আমরা ঠিক এভাবে লিখতে পারি। এরপরে দেখো দ্বিতীয় প্রশ্নে জানতে চাওয়া হয়েছে আমি কোনো আগন্তুক নই কবি কেন এমন কথা বলেছেন? তো দেখো এই প্রশ্নের উত্তরটি আমরা ঠিক এভাবে লিখতে পারি, কবি এই গ্রামের মাটির সন্তান, এখানকার মানুষের সংস্কৃতি ও ঐতিহ্যের উত্তরাধিকারী তিনি। গ্রামের প্রতিটি জিনিস কবি খুব কাছ থেকে চেনেন। ক্লান্ত বিকেলের পাখি, কার্তিকের ধানের মঞ্জুরি, এমনকি চিরল পাতার টলমলে শিশিরও কবিকে চেনে।
কবি যেমন বাংলার প্রকৃতিকে খুব ভালো করে চেনেন, ঠিক তেমনি বাংলার অতি সাধারণ দরিদ্র মানুষদেরও তিনি অচেনা নন। কবি নিজেকে এই গ্রামের অবিচ্ছেদ্য অংশ মনে করেন। শৈশব থেকেই গ্রামের প্রকৃতি, মানুষ ও ঐতিহ্যের সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছে। আর এসব কিছুর বিবেচনায় কবি নিজেকে আগন্তুক বলতে চান না। তিনি এই বাংলারই সন্তান। মূলত আমি কোনো আগন্তুক নই এই বাক্যটি কেবল একটি বক্তব্য নয়, বরং কবির আবেগ, অনুভূতি এবং নিজস্ব পরিচয়ের স্পষ্ট প্রকাশ। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে কিভাবে আমরা ২ নম্বর প্রশ্নের উত্তরটি লিখতে পারি। এরপরে চলো আমরা তৃতীয় প্রশ্নটি দেখে নিচ্ছি, যেখানে জানতে চাওয়া হয়েছে বাংলাদেশের প্রকৃতি তোমাকে কখনো মুগ্ধ করেছে কিনা, কখন কিভাবে মুগ্ধ করেছে। এই প্রশ্নের উত্তরটি কিন্তু আমরা আমাদের নিজেদের অভিজ্ঞতার আলোকে দিব, অর্থাৎ প্রত্যেকের প্রশ্নের উত্তর কিন্তু এক এক রকম হবে। তুমি চেষ্টা করবে তোমার মতো করে এই প্রশ্নের উত্তরটি লিখতে। দেখো, আমি লিখেছি, আমি বরাবরই প্রকৃতিপ্রেমী একজন মানুষ, আর বাংলাদেশ প্রকৃতির এক বিস্ময়কর আশীর্বাদ। গত বছর গ্রীষ্মের ছুটিতে আমি চট্টগ্রামের সীতাকুণ্ডে বেড়াতে গিয়েছিলাম। সেখানকার অপরূপ দৃশ্য আমাকে বেশ মোহিত করেছিল। সীতাকুণ্ড পাহাড় বঙ্গোপসাগরের তীরে অবস্থিত একটি মনোরম পাহাড়ি এলাকা। এটি চট্টগ্রাম জেলার অংশ এবং ঢাকা থেকে প্রায় 280 কিলোমিটার দূরে অবস্থিত। সীতাকুণ্ড পাহাড় তার মনোরম প্রাকৃতিক দৃশ্য, ঝর্ণা, সমুদ্র সৈকত এবং ঐতিহাসিক স্থানের জন্য বিখ্যাত। এখানে এসে আমি বুঝতে পারি যে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের আরও কত কিছুই না আমার অদেখা রয়েছে। সীতাকুণ্ড পাহাড় মূলত ঝর্ণার জন্য বিখ্যাত। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হল ফটুয়া ঝর্ণা, কুরুম ঝর্ণা, চম্পক ঝর্ণা এবং বৈদ্যনাথ ঝর্ণা। এই ঝর্ণাগুলো তাদের স্বচ্ছ পানি, ঘন সবুজ বনভূমি এবং মনোরম পরিবেশের জন্য পরিচিত। আমি এখানে এসে প্রকৃতির রাজ্যে যেন নিজেকে হারিয়ে ফেলেছিলাম। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে কিভাবে আমি আমার বর্ণনা দিয়েছি যে বাংলাদেশের প্রকৃতি আমাকে কখনো মুগ্ধ করেছে কিনা এবং যদি করে থাকে তাহলে কখন কিভাবে করেছে। আমি আমার মতো করে এই বর্ণনাটি দিয়েছি, তোমরা চেষ্টা করবে তোমাদের মতো করে এই প্রশ্নের উত্তরটি লিখতে। এবার চলো আমরা সবশেষ প্রশ্নটি নিয়ে আলোচনা করি, যেখানে জানতে চাওয়া হয়েছে, মনে করো ক্লাসে একজন শিক্ষার্থী নতুন ভর্তি হয়েছে, তখন সবাই তাকে এড়িয়ে চলছে, কেউ তার সঙ্গে কথা বলছে না। এর ফলে তার মনে যে বিচ্ছিন্নতাবোধ তৈরি হয় তা কিভাবে দূর করা সম্ভব বলে তুমি মনে করো? তো দেখো, এই প্রশ্নের উত্তরটি আমরা ঠিক এভাবে লিখতে পারি, একজন নতুন শিক্ষার্থীর জন্য ক্লাসের সবাই তাকে এড়িয়ে চলা এবং কেউ তার সাথে কথা না বলা একটি কঠিন পরিস্থিতি। এর ফলে তার মনে বিচ্ছিন্নতাবোধ, একাকিত্ব এবং অস্বস্তি তৈরি হতে পারে। এই বিচ্ছিন্নতাবোধ দূর করার জন্য নিচের পদক্ষেপগুলো গ্রহণ করা যেতে পারে। সেগুলো কি? দেখো, প্রথমে শিক্ষক কিছু ভূমিকা রাখতে পারে। তার মধ্যে দেখো আমি লিখেছি, শিক্ষকের উচিত নতুন শিক্ষার্থীকে স্বাগত জানানো এবং তাকে ক্লাসের সকলের সাথে পরিচয় করিয়ে দেওয়া। এরপরে শিক্ষক নতুন শিক্ষার্থীকে অন্য শিক্ষার্থীদের সাথে মিশে যেতে সাহায্য করতে পারেন। শিক্ষক নতুন শিক্ষার্থীকে ক্লাসের নিয়মকানুন এবং রীতিনীতি সম্পর্কে জানাতে পারেন।
এরপর আমি লিখেছি শিক্ষক নতুন শিক্ষার্থীকে তার অধ্যয়নে সাহায্য করতে পারেন। তো প্রথমেই আমরা দেখে নিলাম যে সেই শিক্ষার্থীকে বিচ্ছিন্নতা বোধ থেকে দূর করার জন্য শিক্ষক কী ভূমিকা পালন করতে পারেন। এবার আমরা দেখে নেব অন্যান্য শিক্ষার্থীদের ভূমিকা, অর্থাৎ ক্লাসে যে সকল শিক্ষার্থীরা রয়েছে তারা কোন ভূমিকা পালন করতে পারে। দেখো, প্রথমত অন্যান্য শিক্ষার্থীদের উচিত নতুন শিক্ষার্থীকে বন্ধুত্বপূর্ণ আচরণ করা এবং তাকে স্বাগত জানানো। এরপরে তারা নতুন শিক্ষার্থীর সাথে কথা বলতে, তার সাথে খেলতে এবং বন্ধুত্ব করতে পারে। তারা নতুন শিক্ষার্থীকে ক্লাসে বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করতে উৎসাহিত করতে পারে। তো এই সকল কাজগুলো কিন্তু শিক্ষার্থীরা করতে পারে। সবশেষে আমি লিখেছি এই পদক্ষেপগুলি গ্রহণের মাধ্যমে নতুন শিক্ষার্থীর বিচ্ছিন্নতাবোধ দূর করা সম্ভব এবং তাকে ক্লাসের সাথে মানিয়ে নিতে সাহায্য করা সম্ভব। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখে নিলে তোমাদের মূল বইয়ে যে চারটি প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলোর সমাধান আমরা কিভাবে করলাম। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাংলা পরবর্তী যে সকল অনুশীলনীমূলক কাজ রয়েছে সেই কাজগুলো নিয়ে আলোচনা করব। সেই কাজগুলোর সমাধান তোমরা কিভাবে করবে তাও আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই শিক্ষার্থীরা, কোর্সটিকা এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।